ধর্ম যা যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার যার যার উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবাই ধর্ম যার আর উৎসব সবার যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে সার্বজনীন দাওয়াত সকালে ঈদের নামাজ পয়রা গরু কোরবানিতে সামিল হইবা বিকালে সবার সাথে গরু গোষ্ঠ খাইতে হইব আমরা তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে হয় দেখি আসো কিনা আসলের রাতে আমাদের সাথে শক্তিশীল করো আমাদের আমাদের আসলের সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে সামিল হও সহের ইবাদতে সামিল হও দেখো ইবাদত উৎসব পেয়ে কিনা সার্বজনীন কিনা